अंदर इतनी घुटन थी कि मुझसे सांस नहीं ली जा रही थी।
দুই হাজার বিশ সালের জুন, একটি মৃত্যুর সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে আরও অনেক জীবন। আর সেই ঘটনার কেন্দ্রবিন্দুতে এসে দাঁড়ান এক তরুণী।
अपने दम पे मैं और मेरे लड़के लोग ने अपना इंटरनेट सेंटर खड़ा किया है।
একসময় যার পরিচয় ছিল অভিনেত্রী হিসেবে, এক নিমেষে তিনি হয়ে উঠলেন অভিযুক্ত, বিতর্কিত, ঘৃণার পাত্র।
मेरे बिना आप क्या करोगे?
বলছি রিয়া চক্রবর্তীর কথা, কিন্তু প্রশ্ন একটাই, এই রিয়া আজ কিভাবে চল্লিশ কোটি টাকার ব্যবসার মালিক?
तीन हजार घरों में अपना इंटरनेट जाता है और हाँ, अपन कभी ऑफलाइन नहीं जाते।
কিভাবে অভিনয় ছেড়ে ব্যবসায় নিজের জায়গা তৈরি করে নিলেন? আজকের এই ভিডিওতে রিয়ার জীবনের প্রথম অধ্যায় ধ্বংসের সময় আর দ্বিতীয় অধ্যায়ের লড়াইয়ের গল্প।
उनको मिलना है तो उनको बोलिए मेरे सेंटर में आने। Hello hello, Sonali cable
বলিউডে এসেছিলেন ছোট বয়সেই, টিভি ভিজে থেকে শুরু, তারপর ধীরে ধীরে জায়গা করে নেন সিনেমায়।
प्लान के लिए सिर्फ दस मिनट है सोनाली, दस मिनट में तेरा धमाका हो जाना।
সোনালি কেবলওয়ালা, জালেবি আর সবচেয়ে আলোচিত M S Dhoni, the untold story. ক্যারিয়ারের সূচক কেবল উঠতে শুরু করেছে,
क्यों?
शाइनिंग, बस सही जगह घुसनी चाहिए। ए तुझिया माइला तुझिया।
তখনই জীবনের ভয়ঙ্করতম ধাক্কা। দিনটি ছিল চোদ্দই জুন দুই হাজার বিশ, সুশান্ত সিং রাজপুতের অস্বাভাবিক মৃত্যু। সারা ভারতকে নাড়িয়ে দিয়েছিল যে খবর,
मेरे आसपास सब लोग बहुत खुश थे।
কিন্তু তদন্তের আগেই শুরু হয়ে যায় মিডিয়া ট্রায়াল। রিয়ার নামে উঠে আসে একের পর এক অভিযোগ, মাদক, অর্থ, মানসিক নির্যাতন। গ্রেফতার হন রিয়া, এক মাসের জেল। টিভির সামনে তার জেলে যাওয়ার ছবি দেখেছিল কোটি কোটি মানুষ।
अंदर इतनी घुटन थी कि मुझसे सांस नहीं ली जा रही थी।
জেল থেকে বেরিয়ে রিয়া বুঝেছিলেন এই পৃথিবী আর আগের মতো নেই। এক সাক্ষাৎকারে তিনি বলেন, দরজা খুলে কোনো পুরুষকে দেখলেই শরীর কাঁপে, অদ্ভুত ভয় কাজ করে। ট্রমা এমনই, দাগ দেখা যায় না, ভেতর থেকে শেষ করে দেয়। কিন্তু সত্য যে চিরন্তন। দুই হাজার চব্বিশ সালে রিয়া পান ক্লিন চিট। তাতে কি তার অসম্মান ঘুচল? সব অভিযোগ থেকে অব্যাহতি যদিও মিলল, নিন্দা যদি একশো মাইল দূরে যায়, প্রশংসা যায় না এক মাইলও। মনের কষ্টে তিনি আর বলিউডে ফেরেননি, বেছে নেন নতুন পথ। দুই হাজার চব্বিশ সালের আগস্ট লঞ্চ হয় রিয়ার পোশাক ব্র্যান্ড চ্যাপ্টার টু ড্রেপ।
নামের মধ্যেই গল্প, জীবনের দ্বিতীয় অধ্যায়। আজ তার প্রতিষ্ঠানের মূল্য চল্লিশ কোটি। রিয়া নিজেই জানান এই তথ্য। রিয়া চালু করেছেন এক ইউটিউব পডকাস্ট, সেখানেই আসেন বহু তারকা, সেখান থেকেই হয় ব্র্যান্ড প্রমোশন। নীরবে বুদ্ধিমত্তার সঙ্গে নিজের ইমেজ নিজেই গড়ে তুলেছেন তিনি। ছয় বছর পর আবার ক্যামেরার সামনে রিয়া। নেটফ্লিক্সের নতুন ওয়েব সিরিজ ফ্যামিলি বিজনেস, সহ অভিনয়ে অনিল কাপুর, বিজয় বর্মা। রিয়া বলেন, অভিনয় আমার পরিচয়, আমি ফিরতে চাই। রিয়া চক্রবর্তী শুধুই একজন অভিনেত্রী নন, তিনি একজন যুদ্ধজয়ী নারী। অভিযোগ, অপমান, জেল সব পেরিয়ে নিজের জীবনের চ্যাপ্টার টু লিখছেন তিনি। এই গল্প শুধু দুঃখ আর বঞ্চনার নয়, এই গল্প লড়াইয়ের, ধৈর্যের আর নিজের উপর বিশ্বাস রাখার। এই গল্প যদি একটু অনুপ্রাণিত করে আপনাদের, তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।